হ্যামস্টার কম্ব্যাট। আচ্ছা, হ্যামস্টার কম্ব্যাট কি কোনো গেমস? না, এটি কোনো গেমস না। তাহলে নিশ্চয়ই এই হ্যামস্টার কম্ব্যাট কোনো ক্রিপ্টো কারেন্সি না, এটি কোনো ক্রিপ্টো কারেন্সিও না। যদি এটি ক্রিপ্টো কারেন্সি হতো তাহলে আপনারা কয়েনগুলো বিক্রি করে মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক হয়ে যেতেন। আচ্ছা, তাহলে কি হ্যামস্টার কম্ব্যাট বড় কোনো স্ক্যাম সাইট? না, এটি কোনো স্ক্যাম সাইটও না, এটি কখনো আপনাদের সাথে স্ক্যামও করবে না। তো ভিউয়ার্স, তাহলে আসলে এই সাইটটা কি, হ্যামস্টার কম্ব্যাট জিনিসটা কি? আপনাদের মনে যদি প্রশ্নগুলো থাকে আমি রিকোয়েস্ট করবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন এই হ্যামস্টার কম্ব্যাট কি, আসলে হ্যামস্টার কম্ব্যাট পূর্বে কি ছিল, বর্তমানে কি আছে এবং আগামীতে কি হতে যাচ্ছে আপনারা বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। আমি রিকোয়েস্ট করবো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, আপনাদের নিশ্চয়ই মনে আছে কিছুদিন আগের ঘটনা, বাংলাদেশের সবথেকে বড় ইউটিউব চ্যানেল সময় টিভির ইউটিউব চ্যানেল হ্যাক করা হয়েছিল এবং সেই চ্যানেলের নাম দেওয়া হয়েছিল ইথেরিয়াম 2.0। তো ইথেরিয়াম হচ্ছে একটি ক্রিপ্টো কারেন্সি কয়েন। তো হ্যাকারের মূল উদ্দেশ্য ছিল তার যে ক্রিপ্টো কারেন্সিটা আছে, ইথেরিয়াম নামে যে ক্রিপ্টো কারেন্সিটা আছে সেটা বাংলাদেশের মানুষের মাঝে পৌঁছে দেওয়া, পরিচিতি লাভ করা। তো হ্যামস্টার কম্ব্যাট হচ্ছে ঠিক এরকমই একটি কয়েন। তো এখন আপনাকে জানতে হবে আসলে এই কয়েনটার মার্কেটে কোনো ভ্যালু আছে কিনা, আগামীতে ভ্যালু ছিল কিনা, বর্তমানে আছে কিনা। মানে আপনি যে প্রতিনিয়ত এভাবে কয়েনটা আর্ন করতেছেন এটার কোনো মানে আপনি কোনো পারিশ্রমিক পাবেন কিনা, কোনো ভ্যালু আছে কিনা। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন আসলে হ্যামস্টার কম্ব্যাট কোনো স্ক্যাম করবে কিনা আপনাদের সাথে। তো আমি এখন চলে যাব সরাসরি বাইন্যান্সে। বাইন্যান্সে গিয়ে আপনাদেরকে A to Z দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, হ্যামস্টার কম্ব্যাট কি, এটি কিভাবে কাজ করে বা কিভাবে কাজ করবে সামনের দিকে, এই জিনিসগুলো আরও ভালোভাবে বোঝানোর জন্য আপনাদেরকে আমি সরাসরি বাইন্যান্সে প্রবেশ করলাম। তো এখন আমি আপনাদেরকে একদম সহজ করে বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন আসলে হ্যামস্টার কম্ব্যাট এই সাইটটা কিভাবে কাজ করে, এটি আসলে রিয়েল কিনা, আপনি এটিতে কাজ করবেন কিনা আগামীতে। ওকে, আমি চলে আসলাম সরাসরি বাইন্যান্সে। ওকে, বাইন্যান্সে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কয়েন, ক্রিপ্টো কারেন্সির কয়েন দেখতে পাচ্ছেন, বিএনবি, বিটিসি, যদি আরও নিচে যায় কয়েন আছে, ইথেরিয়াম আছে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনাদের সেই হ্যামস্টার কম্ব্যাট কয়েনটাও রয়েছে। তো যদি আমি এখানে সার্চ করে আপনাদেরকে দেখাই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সেই হ্যামস্টার কম্ব্যাট কয়েনটা রয়েছে। তো এই হ্যামস্টার হচ্ছে একটি ক্রিপ্টো কারেন্সি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আসলে এই ক্রিপ্টো কারেন্সিটার ভ্যালু আছে কিনা মার্কেটে, এখন পর্যন্ত বর্তমানে কোনো ভ্যালু আছে কিনা। আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে তারা মানে সবাইকে ঘোষণা দিছে যে আপনাদেরকে নাকি 26 তারিখে কি দিবে। তো এখন আসলে দেখতে হবে বিষয়টা এটা কতটা সত্য, এই কয়েনটার কোনো ভ্যালু আছে কিনা, এই কয়েনটা মার্কেটে কি পরিমাণ চাহিদা আছে, বাই সেল করা যায় কিনা। ওকে, তো আমি চলে যাব সরাসরি P2Pতে। P2Pতে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউএসডিটি সিলেক্ট করা। তো এখান থেকে আমি কয়েন সিলেক্ট করব।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা এখানে অনেক ধরনের কয়েন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের কয়েন রয়েছে এখানে। এখানে যদি আমি হ্যামস্টার কম্ব্যাট লিখে সার্চ করি, আপনারা দেখতে পারবেন এই কয়েনটার এখন পর্যন্ত কোনো ভ্যালু নেই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে লিখলাম হ্যামস্টার, এখানে আমি কম্বটটাও লিখে দিই। ওকে, দেখতে পাচ্ছেন আমি এখানে লিখলাম হ্যামস্টার কম্বট, কিন্তু এখানে কোনো কয়েন শো হচ্ছে না। তার মানে এই ক্রিপ্টো কারেন্সির এখন পর্যন্ত কোনো ভ্যালু নেই মার্কেটে। তো আমি জানি না আপনারা কেন জানি মানে খুব আনন্দে আছেন, 26 তারিখে আপনাদেরকে অনেক টাকা দিবে হ্যামস্টার কম্বট, অনেক টাকা দিবে। তো ভিউয়ার্স, একটা জিনিস আগে আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে, এই হ্যামস্টার কম্বট অবশ্যই আপনাদেরকে পেমেন্ট দিবে, টাকা দিবে, আপনারা কয়েনগুলো কনভার্ট করতে পারবেন, সেল করতে পারবেন যখন এই কয়েনটার ভ্যালু আসবে। তো এই হ্যামস্টার কম্বট কোম্পানিটা চাচ্ছে তাদের কয়েনটা ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে, মানে তাদের এই কয়েনটা ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে, যাতে বড় কোনো কোম্পানির প্রভাব পড়ে তাদের কয়েনের উপর। যদি এই কয়েনটার কোনো ভ্যালু আসে তখনই আপনারা কিছু হয়তো পেতে পারেন, যদিও পান কিছু পেতে পারেন। তো তার আগে কিন্তু আপনারা একটি টাকাও পাবেন না। আপনারা অনেক আশায় আছেন যে 26 তারিখে হয়তো লালে লাল করে দিবে, তো অবশ্যই আপনারা টাকাটা পাবেন যদি এই কয়েনটার ভ্যালু আসে। এখন পর্যন্ত এই কয়েনটার কোনো ভ্যালু নেই, তবে আশা রাখা যায় কোনো একদিন হয়তো এই কয়েনটার ভ্যালু আসবে, ভালো ডিমান্ড আসবে, হয়তো তখন আপনারা কিছু পেলেও পেতে পারেন।